এই মোরগের নাম কি?
সিপি বাংলাদেশ।
কয় কেজি ওজনের ডিম পারে ভাই? এটা তো ইয়াই আমাদের বিড়াল। বিড়াল তো হচ্ছে মানে পার্সিয়ান কোনটা এটা? আর এটা কি? তিনটাই পার্সিয়ান। পার্সিয়ান গুলা অনেক মানে ডিমান্ডিং বিড়াল হয়।
কি বিড়াল?
ঠিক আছে, এদের যে পরিমাণ মানে টেক কেয়ার করা লাগে। আমার বড় ভাইয়ের আছে দুইটা, ওরা খুবই ডিমান্ডিং ক্যাট।
হ্যাঁ, এরা যে আদর করলে এরা মানে।
শোনেন, কুকুর হইতেছে আপনি, কুকুর হচ্ছে প্রভু ভক্ত, আর বিড়াল আপনারা প্রভু বানায় ফেলাবে। ও এটা তো খুবই ইয়া, ওদের যে পরিমাণ মানে আদর যত্নে রাখা লাগে।
মানে
মানে যদি ড্যানোনের হয় তাহলে আমি কি পাবো, মানে what will I look for? আমি একজন কনজিউমার, আমি কি খুঁজবো যেটা দেখে আমি বুঝবো ইনশাল্লাহ এটা অরিজিনাল, নাকি এটা একমাত্র টেস্ট ছাড়া বোঝাই যাবে না?
সেটা একটাই টেস্ট, বিল্লালি ফ্যাটি লিভার টেস্ট, ওইখানে একটা রিডিং আছে, ওই রিডিংটা দেখে আমরা মানে কনফিডেন্ট হয়ে যাই।
সেই রিডিং তো আর আমার আর সুমাই আপার কাছে।
আপনি সাধারণভাবে পাবো না।
তো মূল উদ্দেশ্য তো অবশ্যই সেবাটাই হচ্ছে আমাদের মূল ফোকাস। প্রাণী সম্পদ অফিস অধিদপ্তরের মাধ্যমে যে সমস্ত সেবা আমরা প্রোভাইড করি সেটাকে সকল খামারিদের মধ্যে ছড়িয়ে দেওয়া। আর একটা বড় উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা। উদ্যোক্তা এই ধরনের মেলাগুলো হচ্ছে নতুন উদ্যোক্তা তৈরি করে এবং পুরাতন আমাদের বড় খামারি, আমি বলবো যে নতুন খামারিদের মধ্যে এক ধরনের মেলবন্ধন, একটা সংযোগও তৈরি করে। তবে আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে প্রযুক্তিগুলো আছে, যে প্রযুক্তিগুলো আমরা নতুন করে অ্যাড্রেস পাচ্ছি, নতুন করে আসতেছে, সরকারের মাধ্যমে ইন্ট্রোডিউস হচ্ছে, এটাকে খামারি পর্যায়ে সর্বত্র ছড়িয়ে দেওয়া। আরেকটা বড় বিষয় হচ্ছে যে নতুন নতুন যে বিষয়গুলো আমাদের, যেমন আপনারা দেখছেন আজকাল তো আসলে বাসায় বিড়াল পালন, মানে কুকুরও অনেক, মানে পেট হিসাবে কুকুর বিড়াল এগুলো অনেক বেশি পালন আগে থেকে অনেক বেড়েছে। এই বিষয়গুলোর জন্য কিন্তু হচ্ছে যে এই ধরনের মেলাগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের এই উপজেলাতেও বা উপজেলা পর্যায়ে যে আসলে এই ধরনের প্রাণীগুলো চলে আসছে বা এই ধরনের বিষয়গুলো পাওয়া যাচ্ছে, এই ধরনের সেবা পাওয়া যাচ্ছে। যেমন আপনারা দেখবেন যে ভেটেরিনারি শুধুমাত্র গরু ছাগলের জন্য না, আলাদা করে বিড়াল এবং কুকুরদের জন্য কিন্তু আলাদা, মানে যে তাদেরকেও চিকিৎসার ব্যবস্থা করা হয় সেটা নিশ্চিত করে, সেটার আইডিয়াটা কিন্তু আমি আজকে প্রথম জানতে পারলাম। আমি আজকে জানতে পারলাম যে শ্রীপুরে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এরকম ধরনের তথ্য উপাত্তগুলো কিন্তু আসলে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, সচেতনতা তৈরি করা, এগুলো হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। এবং স্টলের সংখ্যা আসলে প্রায় 30টি স্টল আছে এবং আপনারা সবাই ঘুরে ঘুরে দেখতে পারেন। এখানে বেশ উন্নত জাতের পশু পাখিও দেখা যাচ্ছে, আবার হচ্ছে পেটও টেকনোলজিও কীভাবে ইন্ট্রোডিউস করা হচ্ছে। সব মিলে আমার মনে হয় এটি একটি সফল হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
জি, আমরা আলোচনা সভায় শুনছিলাম আসলে কিছু খামারি বলছিলেন যে খাদ্যের দাম বেশি, তারা মূল্য পাচ্ছেন ওই হিসাবে। তাছাড়া কিছু তিক্ত অভিজ্ঞতার কথা বলেছেন, চুরি হওয়া, এইসব বিষয়ে আপনার উপজেলা প্রশাসন কি?
আমরা দুইটা বিষয় নিয়ে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি আমরা বলি, তাহলে আমরা অবশ্যই ফোকাস করব হচ্ছে চুরির বিষয়। আমাদের ইতিমধ্যেই আপনারা জানেন যে আসলে শ্রীপুর মডেল থানার আমাদের অফিসার ইনচার্জ জনাব আব্দুল বারিকের নেতৃত্বে অনেক পরিমাণ আমরা গরু চোর আসলে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে, গরু উদ্ধার করা সক্ষম হয়েছে কিছু, যদিও আসলে যে পরিমাণ উদ্ধার করা উচিত, মানে পারলে ভালো হতো, সে পরিমাণ পারা যায়নি। তবে এটি কন্টিনিউয়াস প্রসেস, আসলে আমাদেরকে সবসময় মানে চৌকস থাকতে হবে এইসব বিষয়ের উপরে। আরেকটা বিষয় দাম নিয়ে যদি বলি, দামটা আসলে এটা চাহিদা এবং যোগানের উপরে নির্ভর করে। অনেক সময় ডিমের দাম বেড়েও যায়, আপনারা জানেন যে মার্কেটে অনেক সময় ডিমের দাম অনেক বেড়ে যায়, আবার অনেক সময় কমেও যায়। এটা আসলে একটু ভলেটাইল বিষয়। এই বিষয়টা নিয়ে আসলে এখন জাতীয় পর্যায়ে ওরকমভাবে কোনো নীতিমালা আমার জানা মতো এখন নির্ধারিত হয়নি। তবে এটা নিয়ে কাজ করা হচ্ছে যে আসলে খামারিদের অ্যাটলিস্ট যে খরচ, কস্ট অনুসারে তারা যেন প্রাইসিংটা ইনশিওর করা যায়, তাহলে মানে সেই বিষয়ে আমাদেরকে আরও সচেতন হতে হবে। সে বিষয়ে কাজ করা হচ্ছে, যদি আমি এখনো পর্যন্ত জানি না যে আসলে ঠিক কত দূর এগিয়েছে, তবে আমি জানি যে এটা একটা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত আসতে হবে।